ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেটে তিনশো রানের ইনিংস খেলছে, মাত্র ছয়টা টেস্ট। এই ছয়টা টেস্টে তার অ্যাভারেজ সিক্সটি থ্রি এবং এই ছয়টা টেস্টের মধ্যে একটা ইনিংসে তিনশো প্লাস একটা ইনিংস খেলছে। অনলি সেকেন্ড ইন্ডিয়ান প্লেয়ার যে কিনা এটা করতে পারছে। তারপরও তাকে অবহেলা করা হয়েছে, তাকে নিয়মিত দলে সুযোগ দেওয়া হয়নি। লাস্টে সে নিজেই পোস্ট করছিল please give me one more chance, কিন্তু তাকে কোনো চান্স দেওয়া হয়নি। বছরের পর বছর সে ঘরোয়া লিগ খেলছে, ভালো পারফরমেন্স করছে, রান করছে, তাও কারো নজরে আসেনি, তার আর জাতীয় দলে ঢোকা হয়নি, ইভেন আইপিএলেও না। দীর্ঘ এত বছর পর দিল্লি ক্যাপিটালস তাকে পঞ্চাশ লাখ রুপিতে কিনে নেয় এবং তাকে নিয়ে যে প্লেইং ইলেভেন সাজাবে এরকম প্ল্যান কখনোই দিল্লি ক্যাপিটালসের ছিল না। ফ্যাফ ডুপ্লেসিস ইনজুরিতে পড়ছে, ইনজুরিতে পড়ার কারণে ইম্প্যাক্ট সাব হিসেবে এই প্লেয়ারকে মাঠে নামায় এবং সে চল্লিশ বলে উননব্বই রানের বিধ্বংসী একটা ইনিংস খেলে মুম্বাইয়ের মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে। বলতেছি করুণ নায়ারের নায়ারের কথা, যে কিনা ইন্টারন্যাশনাল ক্রিকেটে একদম ফাটিয়ে দিছিল, কিন্তু তাকে সঠিক সুযোগটা দেওয়া হয়নি, তাকে সব সময় অবহেলা করা হয়েছে। মুম্বাই এবং দিল্লি ক্যাপিটালস ম্যাচ, এই ম্যাচটা একদম পিওর একটা সিনেমা ভাই, অ্যাবসলিউট সিনেমা। ক্রিকেট অনেকে বলে এটা সিনেমার মতো, সেরকমই একদম একটা থ্রিলার মুভি মনে হয় দেখলাম, ঠিক এইরকমই ম্যাচটা হয়েছে দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাইয়ের। মুম্বাই এখানে প্রথমে ব্যাটিং করছে, প্রথমে প্রথমে ব্যাটিং ব্যাটিং করে আপনার রোহিত শর্মা সে বারো বলে আঠারো রান করছে, তার ফর্ম নাই, সে কোনোভাবে রান করতে পারতেছে না। সে আসলে বলতেছে যে রান মে নেই করুঙ্গা, জো করনা হে তুম করলো, কিন্তু রান আমি করব না। সেম সেভাবেই সে এগুচ্ছে, সে রান করতে পারতেছে না। রায়ান রিকেলটন এই যে পঁচিশ বলে একচল্লিশ রানের একটা ভালো ইনিংস খেলছে। দেন আপনার সূর্যকুমার যাদব আঠাশ বলে চল্লিশ, আঠাশ বলে চল্লিশ, তিলক ভার্মা তেত্রিশ বলে উনষাট। যেই তিলক ভার্মাকে নিয়ে এত নাটক, ওই নাটকটা হওয়ার পর থেকে মানে তাকে উঠিয়ে নিয়ে নামানো হয়েছিল বিগ হিট করার জন্য মিচেল স্যান্টনারকে। সেই সেই আলোচনার পর থেকেই তিলক ভার্মা একটার পর একটা ভালো ইনিংস মুম্বাইকে খেলে দিচ্ছে। তারপরে নামানধীর সতেরো বলে আটত্রিশ রান, মোটামুটি নামানধীর, তিলক ভার্মা, সূর্যকুমার যাদব, রিকেলটন এই চারজনের ক্যামিও ইনিংসে শেষ পর্যন্ত বিশ ওভারে তারা দুইশো পাঁচ রান করে পাঁচ উইকেটে, দুইশো ছয় রানের টার্গেট, দুইশো ছয় রানের টার্গেটে ব্যাটিংয়ে নামে এই দিল্লি ক্যাপিটালস। আর এই সেকেন্ড ইনিংসেই কিন্তু আসল সিনেমা, আসল সিনেমাটা এই সেকেন্ড ইনিংসে। দুইশো ছয় রানের টার্গেট, যেখানে দিল্লি ক্যাপিটালস ব্যাটিংয়ে, সেখানে জ্যাক ফ্রেসার ম্যাকগার্ক প্রথমেই গোল্ডেন ডাক মারে। সেই যে প্রথমবার আইপিএল এ, মানে গত আইপিএল এ রান করছিল, তারপরে জাতীয় দলে ঢুকছে, আবার আইপিএল এ আসছে, মাঝখানে অনেক খেলা খেলছে, কোনো জায়গাতে সে কোনো কিছু করতে পারেনি। এইবারও দিল্লি ক্যাপিটালস তাকে ম্যাচের পর ম্যাচ সুযোগ দিয়েই যাচ্ছে, কিন্তু ওই যে রোহিত শর্মার মতোই অবস্থা, সে তার আমি রান করব না, যা পারো তোমরা করে নাও, আমি রান করব না। কিন্তু দিল্লি ক্যাপিটালস কিছুই করতেছে না, দিল্লি ক্যাপিটালস তাকে বারবার সুযোগ দিয়েই যাচ্ছে। তারপর অভিষেক পোরেল এবং করুন নায়ার, এই এই যে মহাকাব্যিক দুই দুইজনের দুইটা ইনিংস, যদিও অভিষেক পোরেলের মহাকাব্যিক ইনিংস না, পঁচিশ বলে তেত্রিশ রান করে করুন নায়ারের সাথে সে শুধুমাত্র সঙ্গটা দিছে। করুন নায়ার চল্লিশ বলে উননব্বই রান করছে, পাঁচটা ছক্কার পাশাপাশি সে বারোটা চার মারছে। এমন একটা ইনিংস খেলছে, পুরা পুরা আইপিএল বলেন, পুরা ইন্ডিয়ান ক্রিকেট বলেন, ইন্ডিয়ান ক্রিকেট টিমের ম্যানেজমেন্ট বলেন, সবাইকে নাড়িয়ে দিছে। এরকম একটা ইনিংস করুন নায়ার খেলছে। তো এই ইনিংসে খেলার পথে এই যে দুইশো ছয় রানের টার্গেট, এই দুইশো ছয় রানের টার্গেটে ব্যাটিং ভালোই করতেছিল। একশো পঁয়ত্রিশ রান, একশো পঁয়ত্রিশ রান পর্যন্ত করুন নায়ার খেলছে এবং ওভার হয়েছে আপনার এগারো ওভার চার বল। দুইশো ছয় রানের টার্গেট, এগারো ওভার চার বল, ধরলাম বারো ওভার, বারো ওভারে তারা রান করে ফেলছে একশো পঁয়ত্রিশ রান। আর লাগে কত ভাই? এদিকে পঞ্চাশ, এদিকে আপনার পনেরো, পঁয়ষট্টি, আর ওইদিকে ছয়, একাত্তর। আটচল্লিশ বলে আর একাত্তর রানের প্রয়োজন। কে বলবে এই ম্যাচটা হারবে? কে বলবে এই ম্যাচটা হারবে? যে যেখানে আইপিএল এ আইপিএল হচ্ছে, আইপিএল এর দলগুলো এমন প্রত্যেকটা দলই শক্তিশালী। আটচল্লিশ বলে একাত্তর রান, হাতে আছে সাত উইকেট, যে কোনো যে যে কেউ বলে দিবে এই ম্যাচটা দিল্লি ক্যাপিটালস অবশ্যই জিতবে। কিন্তু দিল্লি ক্যাপিটালস পরের আটচল্লিশ রানের মধ্যে অল আউট, মানে পরের আটচল্লিশ রানের মধ্যে তাদের বাকি সাতটা উইকেট নাই, এর মধ্যে তিনটা উইকেটই পড়ছে রান আউট। পুরা রান আউটেই ম্যাচটা একদম দিল্লির শেষ হয়ে গেছে। দিল্লি যেন চাচ্ছিলই না যে এই ম্যাচটা আমরা জিতি, এই ম্যাচটা আমরা জিতি, দিল্লি চাচ্ছিলই না। কারণ মুম্বাই ইন্ডিয়ান্স এমনিতে ঘরের মাটিতে হারতে আছে, তাদের ফর্ম ভালো না, হার্দিক পান্ডিয়াকে নিয়ে আলোচনা, রোহিত শর্মাকে নিয়ে আলোচনা। তারা চাচ্ছিল যে তাদেরকে আর বেশি চাপ না দেই, এই মুম্বাই ইন্ডিয়ান্স একটা ম্যাচ জিতুক। সেই জন্যই হয়তোবা এই দিল্লি ক্যাপিটালস এই ইজি ম্যাচটা হারছে, বা এইভাবেও হারতে পারে, এইভাবেও হারা যায়। আর করুণ নায়ারের কথা বলি, এভাবেও ফিরে আসা যায়, একটা প্রবাদ আছে। সেম জিনিসটা দেখলাম তার কাছ থেকে। বুমরা, জাসপ্রীত বুমরা লাস্ট কবে দেখছেন এরকম খারাপ বোলিং করছে? চার ওভারে চুয়াল্লিশ রান খাইছে, একটা উইকেট নিছে। সে এক ওভারে দুইটা ছক্কা খাইছে, এমন রেকর্ড কতদিন আগে কতদিন আগে এরকম আসলে এক ওভারে দুইটা ছক্কা খাইছে? সে দুই হাজার একুশ সালে, লাস্ট দুই হাজার একুশ সালে সে এক ওভারে দুইটা ছক্কা খাইছিল, তাও হচ্ছে ফাফ ডুপ্লেসিসের হাতে। সেই এত বছর পর, মানে চার বছর পর এসে এই করুন নায়ার এই করুন নায়ার সেই বুমরাকে ওভারে দুইটা ছক্কা মারলেন এবং চার ওভারে চুয়াল্লিশ রান দিলেন এই জাসপ্রীত বুমরা।
কারুন নায়ার একটা সুযোগ খুঁজছিল, সেই সুযোগটা শেষ পর্যন্ত পেয়ে গেল। সে যে বলছিল please give me one more chance, সেই চান্সটা পাইলে সে কি করতো, এই ইনিংস দিয়ে সে বুঝিয়ে দিল যে এই যে এতদিন পর একটা চান্স পাইছে বড় বড় পর্যায়ে খেলার, সেই চান্সটাকে সে কিভাবে কাজে লাগাইছে। একটা একটা শুধু ইম্প্যাক্ট সাব হিসেবে একজনের ইনজুরির কারণে একটা চান্স পাইছে, সেই চান্সে সে চল্লিশ বলে উননব্বই রানের ইনিংস খেলছে, খেলে সবাইকে জানিয়ে দিছে আমি কারুন নায়ার, আমাকে তোমরা বাদ দিছিলা তিনশো রান করার পরও। আমার টেস্ট ক্রিকেটে অ্যাভারেজ মাত্র ছয়টা টেস্ট খেলছি, অ্যাভারেজ আমার সিক্সটি থ্রি, তাও আমাকে তোমরা বাদ দিছিলা, সেই কারুন নায়ার আমি দেখো কি করতে পারি। একটা চান্স চাইছিলাম তোমাদের কাছে, কিন্তু তোমরা দাও নাই, সেই কারুন নায়ার। এই হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেটের অবস্থা ভাই। ইন্ডিয়ান ক্রিকেট এতটাই চাপের মধ্যে থাকে, একটা প্লেয়ার যদি খারাপ করে, যতই ভালো প্লেয়ার হোক না কেন, তার ব্যাকআপ প্লেয়ারও আছে। আপনাকে ইন্ডিয়ান ক্রিকেটে টিকে থাকতে হলে প্রতিনিয়ত রান করতেই হবে, কনসিস্টেন্সি থাকতেই হবে, মাস্ট। যদি এই তিনশো রান ধরেন বাংলাদেশের কোনো ক্রিকেটার করতো, সে আগামী ত্রিশ ম্যাচ টেস্ট খেলতো, যদি ত্রিশটা ম্যাচে সে অনবরত খারাপ করেও যাইতো, সে যদি প্রত্যেকটা ম্যাচেই ফ্লপ খাইতো, তাও এই তিনশো রানের জন্য জোরে, একটা তিনশো রানের ইনিংসের জোরে সে টানা ত্রিশটা ইনিং ম্যাচ খেলে ফেলতো। কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট দেখেন, ছয়টা টেস্ট খেলছে, অ্যাভারেজ এখনো সিক্সটি থ্রি, একটা থ্রি হান্ড্রেড, তাও তাকে সুযোগ দেওয়া হয়নি। এই হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট, এই হচ্ছে কারুন নায়ার। শেষ পর্যন্ত দিল্লি ক্যাপিটালস মুম্বাইয়ের কাছে হেরে যায় বারো রানে, যদিও জিতার চান্স ছিল ভাই, খুবই চান্স ছিল, এক ওভার এখনো বাকি ছিল, কিন্তু হাতে উইকেট নাই, লাস্ট উইকেটও পড়ছে রান আউটেই। রানের কোনো দরকারই ছিল না, একটা সিঙ্গেলের জন্য রান নিতে গিয়ে রান আউটটা হয়ে গেল এবং মুম্বাইকে ম্যাচ জিতিয়ে দিল।